একাদশ শ্রেণীর ভর্তির তৃতীয় পর্যায়ের রেজাল্ট এবং দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট দেখার নিয়ম নিয়ে কথা বলবো এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে যারা কিনা এই রেজাল্টের আশায় বসে আছো তাদেরকে নিয়ে। মনে রাখবা, তোমাদের এই রেজাল্ট বলতে পারো যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে চতুর্থ পর্যায় নিয়ে এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি এবং যারা মাইগ্রেশনের রেজাল্ট কলেজ পরিবর্তন হবে এবং হবে না, তোমাদেরও বেশ কিছু সিদ্ধান্তর জায়গা আসতে হবে, আর নয়তো তোমরা পরবর্তীতে পস্তাতে পারো। আমাকে অনেকেই কমপ্লেন করছো যে ভাইয়া আপনার কথা মাইগ্রেশন অন করছিলাম, এখন নিশ্চয় বাতিল করতেছি কারণ আমি কলেজে পড়বো না, চাইছিলাম মাইগ্রেশন হোক। আমি তাদেরকে বলবো ভাই আমি কোথাও বলি নাই যে তোমরা মাইগ্রেশন অন করো, আমি বারবার বলছি তুমি যে কলেজে ভর্তি হবা, যে কলেজে তুমি বর্তমানে নিশ্চয়ন করছো সে কলেজে তুমি ভর্তি হও তবে নিশ্চয়ন করো, কারণ মাইগ্রেশনের পসিবিলিটি খুবই কম, বারবার ভিডিওতে বলেছি। তারপর যদি তোমরা এই ভুলগুলো করে থাকো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বোকা ছাড়া এছাড়া কোনো কিছুই আখ্যা দিতে পারবো না। এখন নতুন করে যদি কথা বলি তৃতীয় পর্যায়ের রেজাল্ট এবং দ্বিতীয় মাইগ্রেশন নিয়ে, আজকে তোমাদের হচ্ছে যে রেজাল্ট প্রকাশ করার কথা, তাদের রাত আটটায় ফলাফল প্রকাশ করার কথা, তবে রাত আটটায় না, তার আগে তোমরা তোমাদের ফলাফলটা দেখতে পারবা। তোমাদের ফলাফল দেখার জন্য আসতে হবে eleven class admission dot gov dot B D এই ওয়েবসাইটে। এইচএসসির সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, এখানে এসে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবা। কীভাবে রেজাল্ট দেখবা আগে সেই প্রসঙ্গে আলোচনা করবো নাকি তোমাদের মেন টপিক মেন টপিকটা আগে একটু ক্লিয়ার করে দেই। তৃতীয় পর্যায়ে যারা কলেজ পাবা তারা তোমরা গিয়ে কলেজে নিশ্চয়ন কনফার্ম করবা। যদি তুমি তৃতীয় পর্যায়ে কলেজ না পাও সেক্ষেত্রে তুমি আনলাকি। চতুর্থ পর্যায়ে আবেদন নিয়ে হয়তো বা খুব শীঘ্রই তারা অ্যানাউন্সমেন্ট করবে, যদি বেশি শিক্ষার্থী আসন সংখ্যা ফাঁকা থাকে বা বেশি শিক্ষার্থী ভর্তি না হয়, দেখা যায় এখনও প্রায় হয়তো বা পঞ্চাশ হাজার বা এক লাখ শিক্ষার্থী ভর্তি হয় নাই, তাহলে চতুর্থ পর্যায়ে আবেদনও পরিচালনা করতে পারবে, আর সেটা কোনো গ্যারান্টি নেই। আশা করি দু একদিনের মধ্যে জানতে পারবা। বাট যদি কোনো কারণে তুমি কলেজ না পাও সেক্ষেত্রে তোমার আর এবছর ভর্তি হওয়া হচ্ছে না। অনেকে বলতে পারে ম্যানুয়ালি ভর্তি হবো, সমস্যা কি? ম্যানুয়ালি ভর্তি হওয়ার অপশন থাকলে তো এত আবেদনের পরিপ্রেক্ষিতে আবেদন টাবেদন কথাই হতো না, সবাই গিয়ে ম্যানুয়ালি ভর্তি হয়ে যেত। বাট এত ইজি না, ম্যানুয়ালি ভর্তি কোনো পসিবিলিটি নাই। এখানে সুন্দর করে যে ভর্তি বিজ্ঞপ্তিতে সবার শেষে বলে দিয়েছে, উল্লেখ্য অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না। কলেজগুলো পারবে না চাইলেও, যত টাকাই দাও কলেজ এই জিনিসটা কখনোই করবে না। দুই নম্বর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যদি তোমার দ্বিতীয় মাইগ্রেশনও কলেজ না পাও, পরিবর্তন না হয়, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন অন করে রাখতে পারো, কারণ এরপর আরও একটা মাইগ্রেশন রয়েছে। তোমার যদি মনে হয় যে এখনও মাইগ্রেশনে কলেজে আসলে আমার জন্য ভালো হয়, তাহলে মাইগ্রেশন অন করে এখনও রাখতে পারো, ঠিক আছে। দেন আমরা আসি দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট। তৃতীয় পর্যায়ের রেজাল্ট দেখার নিয়মটা নিয়ে এবং দ্বিতীয় মাইগ্রেশন রেজাল্ট রেজাল্ট দেখার নিয়ম কিন্তু সেম, খুব বেশি ডিফারেন্স নাই, তাই তোমাদেরকে আমরা এই ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। চলো, তোমরা যেটা করবে এই যে eleven class admission dot gov dot বিডিতে আসবা, আসার পরে এখানে কিন্তু এগুলো আর পাবা না, পাবা log in option. Log in অপশনে এন্ট্রি নিবা, তুমি তোমার নাম, তুমি তোমার তোমার হচ্ছে যে ইউজার আইডি বা অথবা অথবা রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার পাসওয়ার্ডটা দিয়ে তুমি এখানে লগ ইন করবা। লগ ইন করার পরে এই যে দেখতে পাচ্ছ নির্বাচন নামে একটা অপশনে, নির্বাচন নামের অপশনে তুমি ক্লিক করার পরে এইখানে তুমি যে পর্যায়, এটাকে পাবা তৃতীয় পর্যায়ে, যে পর্যায় একের জায়গায় পাবা তৃতীয় পর্যায়ে কলেজের নাম পাবা যদি কলেজে চান্স পাও। আর যারা কিনা মাইগ্রেশনের রেজাল্ট দেখতে চাও সেক্ষেত্রে তোমরা এখানে পাবা যে তৃতীয় পর্যায় বা দ্বিতীয় পর্যায় বা মাইগ্রেশন, এবং এখানে নির্বাচিত অপশন আছে না, এখানে দেখবা মাইগ্রেটেড লেখা। যদি মাইগ্রেটেড লেখা আসে তাহলে মনে করবা তোমার কলেজ পরিবর্তন হয়েছে। আর যদি মাইগ্রেট লেখা না আসে, যদি দেখে নির্বাচিত লেখাই আসে প্রথম পর্যায়ে এরকম নির্বাচিত, তাহলে মনে করবা তোমার কলেজ পরিবর্তন হয় নাই, মাইগ্রেশনের রেজাল্ট চেঞ্জ হয় নাই। সেক্ষেত্রে সবার কিন্তু রেজাল্ট চেঞ্জ হবে না, তোমরা এরকমভাবে তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এই যে যদি যাতে মাইগ্রেশনের রেজাল্ট চেঞ্জ হয় তাতে কোনো কিছু করার নাই, তোমরা চুপচাপ বসে থাকবা, চূড়ান্ত ভর্তি দিনকে ওইখানে ভর্তি হবা। চূড়ান্ত ভর্তি কবে সেটা তো তোমাদেরকে বলে দিয়েছি, সাত তারিখ থেকে চোদ্দো তারিখে তোমাদের চূড়ান্ত ভর্তি। সো তোমরা চূড়ান্ত ভর্তি দিনকে চূড়ান্ত ভর্তি অংশগ্রহণ করবে, আর কোনো কাজ তোমাদের নাই। আর যারা কিনা দ্বিতীয় মাইগ্রেশনে তোমার তৃতীয় পর্যায়ে রেজাল্ট, যাদের তৃতীয় পর্যায়ে যাদের রেজাল্ট চেঞ্জ রেজাল্ট আসছে কলেজে, তোমরা তিনশো ছত্রিশ টাকা দিয়ে নিশ্চয়ন করবা। নিশ্চয়ন করার নিয়ম নিয়ে ভিডিও করা আছে, সেটা দেখো। এরপরে আমরা তোমাদের আরেকটা ভিডিও করবো যে দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট এবং দ্বিতীয় মাইগ্রেশনের সরি তৃতীয় পর্যায়ে এবং দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট পাওয়ার পর তোমার কী কী করণীয়, এটা আমরা পুরো ডিটেলস আলোচনা করবো। সেই ভিডিওটার জন্য তোমরা অপেক্ষা করো, সেখানে আরও অনেক কিছু ক্লিয়ার করে দিব আমরা। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।